গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় ভজন কিরণকান্তি ব্যানার্জিকে বলে, দিরাগমনে পদ্মকে নিয়ে যাওয়ায় আমার অনেক সন্দেহ হচ্ছে, এর মধ্যে অবশ্যই অন্য কেউ আছে, সেটা দেখার জন্য আমিও দিরাগমনে যাব। কিরণকান্তি ব্যানার্জি বলে, তোমার যেতে হবে না। তখন রতিদেবী বলে, ভজন তো ঠিকই বলেছে, ভজনও যাক দিরাগমনে। এদিকে গীতাকে বাড়ির অন্যরা জিজ্ঞেস করে, বরণডালার দুটো সাজানো হচ্ছে কেন? এই নিয়ে গীতার সাথে বন্নি আর গিনির মধ্যে কথা কাটাকাটি হয়। তখন গীতা ওদেরকে বলে যে এই বাড়িতে দিরাগমনে দুটো জামাই আছে। এদিকে মেহেক কৃপানকে ভালোবেসে দিরাগমনের জন্য রেডি হতে বলে। তারপর মেহেক মনে মনে বলে, একবার চলো আমাদের বাড়িতে, তোমার কি হাল করি তুমি দেখতে পারবে। তখন কৃপান পদ্মকে দেখে বলে, পদ্ম কেন আমাদের সাথে যাবে? মেহেক বলে, ওখানে চারজনের দিরাগমন হবে তো, ওখানে গেলে বুঝতে পারবে। তারপর কৃপান বিছানা থেকে উঠতে না পারলে মেহেককে ধরতে বলে। মেহেক বলে, আমার হাতে খুব ব্যথা, আপাতত পদ্ম তোমাকে নিয়ে যাবে। তারপর পদ্ম কৃপানকে হাত দিলে পদ্ম কৃপানের ভালোবাসা অনুভব করতে পারে। এরপর মেহেক জিন্স আর টপ পরে রেডি হলে রতিদেবী এসে বলে, আমাদের বাড়ির বউ তুমি, তুমি এগুলো পরবে না, তুমি শাড়ি পরে যাবে। তারপর মেহেক কথা না শুনলে রতিদেবী মেহেকের ওপর চিৎকার করে ওঠে। এটা শুনে মেহেক কৃপু কৃপু বলে ডাকতে থাকে। কৃপান আসলে মেহেক তার মায়ের নামে সব কমপ্লেন করে দেয়। তারপর ভজন মেহেকের ওপর সন্দেহ করে আর কৃপানকে বলে, তুমি মেহেককে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরবে, যদি মেহেক তোমাকে জড়িয়ে ধরতে দেয় তাহলে মেহেক তোমার স্ত্রী। পদ্ম বাইরে থেকে তাদের সমস্ত কথা শুনে নেয় আর মেহেককে এসে সেগুলো বলে। তখন মেহেকের মাথায় একটা আইডিয়া আসে। মেহেক পদ্মকে বলে, তুই আমার শাড়িটা পরবি, আমি তোর শাড়িটা পরবো। তারপর কৃপান ভেতরে ঢুকে সোজা মেহেককে পদ্ম ভেবে হাক করে জড়িয়ে ধরে। তখনই মেহেক ঘরে ঢুকে সেই দৃশ্য দেখে নাটক করতে শুরু করে বলে, আমার বর পদ্মকে জড়িয়ে ধরেছে, এটা সহ্য করতে পারবো না, কৃপু তুমি এটা কি করলে? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপলোড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।